শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ তিন নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার গ্রাম পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বাররা সাবধান, মাত্র একটা দুর্নীতি ধরা পড়লেই যেতে হবে জেলে। রাজ্যে ইতিমধ্যে পঁচাত্তর জন পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বারকে পাঠানো হয়েছে জেলে। মাত্র পাঁচ মিনিটেই হারাবে আসন। বিভাগীয় মন্ত্রী করলেন বড় ঘোষণা। রাজ্যের পঞ্চায়েত কার্যালয়গুলিতে দুর্নীতি ঠেকাতে কঠোর পদক্ষেপ নিল সরকার। রাজ্যে এ পর্যন্ত পঁচাত্তর জনেরও বেশি দুর্নীতিগ্রস্ত কর্মচারীকে জেলে পাঠানো হয়েছে। পঞ্চায়েতের বিভিন্ন বিভাগের তিরিশ জনেরও বেশি দুর্নীতিকারী আধিকারিককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। পঞ্চায়েতে যে কোনো কাজকর্ম নিয়ে দুর্নীতি করলেই বিপদ নিশ্চিত, জানিয়েছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। দীর্ঘ তিন বছর ধরে পানীয় জলের হাহাকার, বিশুদ্ধ পানীয় জলের দাবিতে কলসি হাতে পথে নামলেন কাটিগড়া দলছড়ার মহিলারা। জল না পেলে আগামী বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের ইঙ্গিত দিলেন এলাকাবাসী। জানা গেছে, হারাং নদীর গুলা জলে দিন কাটছে শত শত পরিবারের। প্রশাসনের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসী। এই অবস্থা চলছে দীর্ঘ তিন বছর ধরে। তিন বছর ধরে পানীয় জলহীন জীবন। বিশুদ্ধ জলের দাবিতে এবার কলসি হাতে পথে নামলেন দলছড়ার মহিলারা। জলের সমস্যা সমাধান না হলে আসন্ন ভোটে অংশ না নেওয়ার ইঙ্গিত দিয়েছেন গ্রামবাসীরা। বিহারে বিধানসভা নির্বাচনের প্রচার শুরু, আর তাতেই বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, ভোটে এনডিএ জোট জিতলেই এবার বিহারের কৃষকরা পাবেন অতিরিক্ত তিন হাজার টাকা। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ যোজনার ছয় হাজার টাকা দেয়, সেই সঙ্গে বিহারে তাদের সরকার হলে দেবে অতিরিক্ত আরও তিন হাজার টাকা। অর্থাৎ কৃষকরা বছরে মোট নয় হাজার টাকা পাবেন। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন যে বিহার আগে নিজের জন্য অন্য রাজ্য থেকে মাছ আমদানি করত, কিন্তু বর্তমানে বিহার অন্য রাজ্যে মাছ বিক্রি করছে, যা এনডিএ সরকারের নীতির ফল। তাদের সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে ছোট কৃষকদের বার্ষিক ছয় হাজার টাকা দেয়। এখন বিহারের নতুন এনডিএ সরকার এটি আরও তিন হাজার টাকা বাড়াতে চলেছে। বিহারে পশুপালকদের আয় বাড়ানোর জন্য বিহার ডেয়ারি মিশন ঘোষণা করা হয়েছে, জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক জানুয়ারি থেকে বন্ধ হতে পারে আপনার আধার কার্ড অথবা প্যান কার্ড। একত্রিশ ডিসেম্বরের আগে করতে হবে জরুরি কাজ। ভারতীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হল আধার কার্ড। ব্যাংক সহ অন্যান্য যে কোনো আর্থিক প্রতিষ্ঠানের জন্য আধার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ কেওয়াইসি ছাড়া কোনো রকম অফিসিয়াল কাজ সম্পন্ন হয় না। আর কেওয়াইসির জন্য প্রধান নথি হল আধার কার্ড। সূত্রের খবর, সম্প্রতি ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের জন্য কেওয়াইসি প্রক্রিয়া এখন আরও সহজ করে দিল কেন্দ্র। এখন থেকে আধার ওটিপি যাচাইকরণের মাধ্যমেই সম্পূর্ণ হবে কেওয়াইসি প্রক্রিয়া। ফলে আর আলাদা করে কোনো নথি জমা দেওয়া হবে না। আগে আধার কার্ডের কোনো তথ্য পরিবর্তন করতে হলে আধার পরিষেবা কেন্দ্রে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হতো, কিন্তু এখন আর সেই ঝামেলা নেই। নতুন ব্যবস্থায় নাম, ঠিকানা, জন্মর তারিখ কিংবা মোবাইল নাম্বার সবই আপডেট করা যাবে ঘরে বসে অনলাইনে। সরকার স্পষ্ট জানিয়েছে, আধার কার্ড এবং প্যান কার্ড ব্যবহারকারীরা প্যান এবং আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। এই কাজটি সম্পূর্ণ করার শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এরপরেও যদি কেউ লিঙ্ক না করেন, তবে তার প্যান কার্ড এবং আধার কার্ড এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নিষ্ক্রিয় অথবা বন্ধ হয়ে যাবে এবং কোনো আর্থিক অথবা কর সম্পর্কিত কাজে আর প্যান কার্ড ব্যবহার করা যাবে না। কাছাড় পুলিশের তৎপরতায় মাত্র দুই দিনের ব্যবধানে আরও দুইজন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করা হলো। রবিবার কাছাড় পুলিশের এক অভিযানে ধরা পড়েন ভুয়া চিকিৎসক ইন্দ্রজিৎ রায়। তিনি মা আয়ুর্বেদ নামের একটি প্রতিষ্ঠান তারাপুরের এনডি কলোনির এলাকায় ভিজিটিং ডাক্তার হিসাবে রোগী দেখতেন বলে জানা যায়। পুলিশ তাকে সেখানে হাতে নাতে আটক করে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে শনিবার নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ দুয়ারবন্দ থানার অন্তর্গত ছোট জালেঙ্গার বাসিন্দা সপাল রায়কে আটক করে। জানা গেছে, তিনি নিজ ফার্মাসিতে চিকিৎসক সেজে দীর্ঘদিন ধরে রোগী দেখছিলেন। এমনকি ফার্মেসির পাশে একটি আলাদা ডাক্তার চেম্বারও পরিচালনা করতেন। অভিযানের পর তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। দক্ষিণ অসমের প্রাচীনতম ঐতিহ্যবাহী শিলকুড়িস্থিত বরমবাবা মন্দিরে পূজা এবং তিন দিন ব্যাপী মেলা শুরু হবে আগামী চার নভেম্বর মঙ্গলবার থেকে। বরমবাবা মন্দির পরিচালনা কমিটির সভাপতি ডিএন সিং জানিয়েছেন যে মেলার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ভারত সেবা সংঘ শিলচর শাখার প্রধান ব্রহ্মচারী গুণসিন্ধু মহারাজ ফিতা কেটে বরমবাবা মেলার উদ্বোধন করবেন। একই দিন বরমবাবা মন্দির প্রাঙ্গণে নবনির্মিত রাজ্যের শ্রমমন্ত্রী রূপেশ গোয়ালা জগন্নাথ কমিউনিটি হলের উদ্বোধন করবেন। এই উপলক্ষে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, বরাক উপত্যকার তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা এবং কণাদ পুরকায়স্থ, বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা, Cachar commissioner Mridul Yadav, senior superintendent of police Partha Pratim Das এবং বরাক উপত্যকার বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন। ডিএন সিং জানিয়েছেন যে মেলার দোকানগুলি প্রতি রাত এগারোটার মধ্যে বন্ধ করতে হবে, অন্যথায় কমিটি এবং প্রশাসন দায়ী থাকবে না। মেলায় যে কোনো দোকান অথবা হোটেলে মাছ, মাংস, ডিম এবং মদ বিক্রি নিষিদ্ধ। এ নিয়ে বরমবাবা মন্দির পরিচালনা সমিতির সভায় চাতলা মণ্ডলের সভাপতি মানব সিং, স্থানীয় জেলা পরিষদ সদস্য সরস্বতী রবিদাস এবং স্থানীয়রা উপস্থিত হয়ে মেলা শান্তিপূর্ণভাবে পরিচালনার আশ্বাস দিয়েছেন।